হচ্ছে তো এবারকার লোকসভা নির্বাচনে 27টা রাজনৈতিক দল একসাথে মিলে তাদের slogan টাকে দেশ বাঁচাতে হবে আমাদের দেশের সংবিধান রক্ষা করতে হবে সংবিধানের মূল কথা হচ্ছে গণতন্ত্র সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা এটাকে রক্ষা করতে হবে এবং ধর্ম নিরপেক্ষতার যেpmod আদর্শ রাষ্ট্র সবার ধর্ম জারজার তত্ত্ব রাষ্ট্রের সাথে ধর্মের কোনো সম্পর্ক থাকবে না এটার উপরে আঘাত আসছে মুহুরমুহ প্রধানমন্ত্রী নিজেই এই ধর্ম নিরপেক্ষতার আদর্শের বেদি বলে আঘাত করেছেন এটা রামজনভূমি উদ্বোধনের যে অনুষ্ঠান তার মধ্য দিয়ে সারা ভারতবর্ষ এবং পৃথিবীর সামনে তিনি পরিষ্কার করে দিয়েছেন যে সংবিধান ছুঁয়ে আমি প্রতিজ্ঞা গড়াগড়ি খেতে খেতে পার্লামেন্টে ঢুকেছিলাম এগুলো কথার কথা লোক দেখানো এবং তিনি এই সংবিধান পদদলিত করে দেখা গেল সেখানে রাম জন্মভূমি উদ্বোধন করতে গেলেন রামের নাকি তিনি প্রাণ প্রতিষ্ঠা করেছেন এগুলো সারা ভারতবর্ষের মানুষ আমরা দেখেছি পৃথিবীর মানুষ দেখেছে প্রশ্ন তুলেছে পৃথিবীর মধ্যে ভারতবর্ষ সবচেয়ে বড় জনসংখ্যার রাষ্ট্র একশো চল্লিশ একচল্লিশ কোটি মানুষ এবং প্রায় নব্বই কোটির মতো মানুষ ভোটের অধিকার প্রয়োগ করেন তারা ভোট দিতে পারেন পৃথিবীতে আর কোনো দেশে এত ব্যাপক আপনার এই সংসদীয় গণতান্ত্রিক ব্যবস্থা এবং ভোটের ব্যবস্থা নাই কিন্তু আমাদের দেশে এখন যেটা লক্ষ্য করা যাচ্ছে এই সমস্ত কিছু উপর আঘাত নেমে আসছে একদলীয় স্বৈরশাসন ফেসুলভ দৃষ্টিভঙ্গিতে কায়েম করার চেষ্টা হচ্ছে যার পরীক্ষাগার হচ্ছে ত্রিপুরা ল্যাবরেটরি এই ছোট্ট ত্রিপুরায় তারা সাকসেসফুল তারা মনে করছেন তারা সাকসেসফুল এটাই চব্বিশের লোকসভা নির্বাচন শেষ করতে পারলে যদি কোনো মতে সরকারে আসতে পারেন সারা ভারতবর্ষের উপর এটা তারা চাপিয়ে দেবেন এটার বিরুদ্ধেই সবাই মিলে বলছে যে এটা দলীয় নির্বাচন গোটা দেশের মানুষ এবং বিজেপি এই উভয়ের মধ্যে লড়াইটা হচ্ছে এখন এই সাথে সাথে মানুষকে তো বেঁচে থাকতে হবে গণতন্ত্র গুরুত্বপূর্ণ আমাদের আপনার যে সংবিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ ধর্ম যে দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু এর পাশাপাশি মানুষকে তো বাঁচতে হবে খাওয়া পড়া চাই রোজগার চাই এখন তো এই জায়গাটাতেই আক্রমণ চলে আসছে ক্রয় ক্ষমতা চলে যাচ্ছে তাদের কেনবার ক্ষমতা নাই রোজগার নাই এই যে পরিস্থিতিতে জিনিসপত্রের দরদাম বাড়ছে বেকার সমস্যা বাড়ছে গত পঞ্চাশ বছরে আমাদের দেশে বেকারির বৃদ্ধি হার যা ছিল মোদীর নেতৃত্বে বিজেপি শাসনে দশ বছরে সমস্ত রেকর্ড ম্লান করে দিয়েছে শিক্ষিত বেকার যারা তাদের তিরাশি ভাগ বেকার তাদের কোনো কাজ নাই কর্ম নাই কৃষক ফসলের ন্যূনতম ন্যায্য মূল্য পাচ্ছে না তা যদি না পান তারা বাজারে কি করে যাবেন তাদের চাহিদা পূরণের জন্য কি করে জিনিসপত্র সদা করবেন ফলে যে সমস্ত কলে কারখানায় এই সমস্ত জিনিসগুলি উৎপাদন হচ্ছে সেগুলো বন্ধ হয়ে যাচ্ছে কর্মরতরা কাজ হাচ্ছেন কাজ হারাচ্ছেন নতুন কার কী করে কাজ পাবেন ফলে একই সাথে সাথে এই যে বিষয়গুলো অস্তিত্ব রক্ষার যে প্রশ্ন অর্থনৈতিক যে দৃষ্টিভঙ্গি এই সরকার যেটা নেতিবাচক দিক থেকে এই তাদের যে অর্থনৈতিক নীতিক কার্যকরী করার মধ্য দিয়ে অল্প সংখ্যক আট থেকে দশ ভাগ এক চেটিয়া পুঁজি যোদ্ধার জমিদার কালোবাজারি মোনাফাকড় তাদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করছে ফলে এদেরকে ক্ষমতা থেকে হটিয়ে একটা বিকল্প জনমুখী গণতান্ত্রিক আমাদের ধর্ম নিরপেক্ষতার মতাদর্শের প্রতি যাদের আস্থা আছে তাদের নিয়ে একটা সরকার তৈরি করতে হবে এই আওয়াজ উঠছে এটা ধীরে ধীরে সারা ভারতবর্ষের ছড়িয়ে পড়ছে এবং আমরা যেটা লক্ষ্য করছি বিভিন্ন আপনার যে এই নির্বাচনী যে কর্মধারা এটার উপরে যারা বিশ্লেষণ করেন তারা নির্দিষ্ট কোনো দলের লোক না আমি গত কয়েকদিন যেমন লক্ষ্য করছিলাম তারা পরিষ্কার বলছেন চারশো বলছেন তিনশো বলছেন তাতে তো যেটা দেখা যাচ্ছে হিন্দিভাষী যে রাজ্যগুলোতে বিজেপি গত দুটো নির্বাচনে বিরাট সংখ্যক আসন জয়ী হয়ে কেন্দ্রে সরকার তৈরি করতে পেরেছেন এই হিন্দিভাষী অঞ্চলেই তো বিজেপি এবার সবচেয়ে খারাপ ফল করবে দক্ষিণ ভারতে তো তাদের আসন থেকে আসবে সেখানে শূন্য থাকবে ফলে এর সাথে মিলিয়ে ত্রিপুরায় এ কারণে আমি প্রথম যে কথা বললাম যে যদি মানুষকে স্বাধীনভাবে মানে ভোট দেওয়ার সুযোগ দেওয়া হয় তাহলে এখানে মিরাকোলাস রেজাল্ট হবে এবং বিজেপি প্রার্থীরা হারবেন আর যদি যেতেন তাহলে আঠারো থেকে তেইশ পর্যন্ত নির্বাচনগুলি যে প্রহসনে পরিণত করে মানুষের ভোটের অধিকার হরণ করে লুট করে এমনকি গণনা কেন্দ্রে তারা যে কাণ্ড করেছে এইভাবেই তাদের জিততে হবে এই জয়ের মধ্যে কোনো আনন্দ নাই এটা তাদের দুর্বলতার লোক